প্রতিদিন বাজারে যাচ্ছেন, কিন্তু কোন দামের সাথে কোন দামটি আসল তা নিয়ে কি দ্বিধায় পড়ছেন? আর নয় দুশ্চিন্তা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এনেছে বাজার দর অ্যাপস। এখানে পাবেন নিত্য প্রয়োজনীয় পণ্যের হালনাগাদ বাজার দর সহজে প্রতিদিন। গুগল প্লে স্টোর থেকে বাজার দর অ্যাপসটি ইনস্টল করুন, পণ্যের দাম সম্পর্কে জানুন এবং সচেতন হন।
ওকে বন্ধুরা, চলুন তাহলে দেখে নেই বাজার দর অ্যাপস। এটি এখন আমরা ডাউনলোড করব। এই হচ্ছে বাজার দর উপরে। আচ্ছা, আমরা এটা ইনস্টল দিচ্ছি। খুব বেশি বড় সফটওয়্যার না, সাত মেগাবাইটের সফটওয়্যার ডাউনলোড হয়ে গিয়েছে, ইনস্টল হচ্ছে। তো এটি হচ্ছে ভোক্তা অধিকার যে অধিদপ্তর, তাদের প্রচেষ্টা একটি অ্যাপস, তারা এটা লঞ্চ করেছে। তো আমিও এই প্রথম এটার ভিতরে ঢুকছি যে দৈনন্দিন যে বাজারের যে দাম, বাজার দর, সেটা যাতে আমরা জানতে পারি। এটা আমাদের অনেক ক্ষেত্রেই উপকারে আসবে, কারণ হঠাৎ করে বাজারে গেলে আপনার কাছে কোনো কিছুর মূল্য যখন জানতে চাবেন, যা বলবে সেটার উপরে আপনি কতটা বিশ্বাস রাখতে পারেন সেটা আসলে সন্দিহান। কারণ আমরা জানি আমাদের ব্যবসায়ী যারা আছেন তাদের মধ্যে বেশ অনেক শতাংশ ব্যবসায়ীদেরই দেখি যে তারা সৎ না। সৎ না থাকার কারণে তারা বিভিন্ন উপায়ে ভোক্তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা তারা আদায় করে নেয় বিভিন্ন মিথ্যা কথা বলে অথবা কৃত্রিম সংকট তৈরি করে। তো বাজার দর অ্যাপস যদি সেই ক্ষেত্রে সবার কাছে খুব গ্রহণযোগ্য হয়, তাহলে এই ব্যাপারটা কিছুটা ক্ষেত্রে ভোক্তাদের সুবিধা হবে যে তারা জানতে পারবে যে যে বাজারে দেওয়া যাওয়ার আগেই জানতে পারবে, বা বাজারে গিয়েও যদি সার্চ করে জানতে পারবে যে এটার অ্যাকচুয়াল সরকারি মূল্য কত নির্ধারণ করা আছে। আচ্ছা, যাই হোক, আপনার লোকেশন সিলেক্ট করুন। আচ্ছা, বিভাগ সিলেক্ট করি, আমি যেহেতু ঢাকা বিভাগে, আর জেলা সেটাও ঢাকাই হবে, ঢাকা মহানগর। আর কি কি আছে? কিশোরগঞ্জ, গাজীপুর, ঢাকা, ঢাকা মহানগর, আবার ঢাকা। আচ্ছা, যাই হোক, ঢাকা মহানগর সিলেক্ট করলাম। খাদ্য সামগ্রী এবং অন্যান্য। আচ্ছা, আমি খাদ্য সামগ্রীতে যাই। চাল, আটা, ময়দা, ভোজ্য তেল, চিনি, লবণ, ডাল, আলু, মশলা, মাছ ও গোস্ত, দুধ, ডিম, শাকসবজি এবং ফল। আচ্ছা, আমি চালে যাই, কারণ চাল একটা অন্যতম। তো এটা এটা আসলে খুব ভালো, আমার প্রথমেই পছন্দ হয়েছে, কারণ আপনার প্রধানত মানুষ যে জিনিসগুলোর দামের উপরে মার্কেট আসলে নির্ভর করে, তার অন্যতম হচ্ছে চাল, তারপর হচ্ছে মাছ মাংস, তারপর হচ্ছে তেল, হ্যাঁ, মানে এগুলো যেগুলো দিয়ে রান্না করে। শাকসবজি ঠিক আছে, শাকসবজির দাম তো যতই বাড়ুক সেটা কখনোই মাংসের মতো তো আর হয় না।
তো ব্যাপারটা ভালো লাগছে যে একদম বেসিক জিনিসগুলো এখানে দিছে। এর থেকে বেশি ইন ডিটেলস আমার দরকার নাই, একজন ভোক্তা হিসেবে দরকার নাই। আপনার একদম ইন ডিটেলস হলে আপনি সেটা বাজারে গিয়েই জানতে পারবেন। আরও হয়তো আছে। আহ, আচ্ছা, অন্যান্যর ভিতরে কি আছে আমি দেখি। ও, অন্যান্য ভিতরে শুধুমাত্র জ্বালানি, L P G gas, L P G gas, L P G gas, diesel, kerosene, octane একশো বারো টাকা। এটাও কিন্তু খুব ভালো, এটাও খুব ভালো। মানুষ অনেক সময় দেখা যায় যে যাদের মোটরসাইকেল গাড়ি টাড়ি আছে, আহ, তারাই আহ, বর্তমান মূল্য কত সেটা অনেক সময় জানতে চায়, নেটে সার্চ করে। দরকার কি, এই অ্যাপসটা ইনস্টল করা থাকলে সে খুব সহজেই, যেহেতু প্রতি মাসে আহ, সমন্বয় করা হয় জ্বালানি তেলের দাম এখন, তো সেক্ষেত্রে সে সেটা নগদে জেনে ফেলতে পারবে। এই অ্যাপসটা এখন পর্যন্ত আমার কাছে ভালো লাগতেছে। যেহেতু আমরা চালের দাম দেখলাম, আটার দামটা দেখি। কয়েকভাবে এটা ভাগ করা হয়েছে। সাদা আটা খোলা, প্যাকেট খোলা মানে ময়দা খোলা, সুজি প্যাকেট খোলা। ওকে, দাম কত তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভোজ্য তেল সয়াবিন লুজ হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা প্রতি লিটার। পাঁচ লিটারটা কত? নয়শো থেকে নয়শো বিশ টাকা, ঠিক আছে। আচ্ছা, ডিমটা দেখি, ডিম কোথায় আছে? দুধ ডিম, আচ্ছা মুরগির ডিম সাদা আর লালটা যদি দেখি, আহ, এটা ডজন প্রতি দিচ্ছে দাম ভালো, একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা হচ্ছে মুরগির আহ, লাল ডিমটা। হাঁসের ডিম, আহ, দেশি ডিম এগুলো দেওয়া আছে। আচ্ছা, শাকসবজিও দেওয়া আছে। শাকসবজি যদি কেউ আহ, জানতে চায় সেটা আহ, জানতে পারবে। লাল শাক পঁচিশ থেকে তিরিশ টাকা, কলমি শাক দশ টাকা পনেরো টাকা, পালং শাক বিশ থেকে পঁচিশ টাকা। এখন আমার একটা জানার ইচ্ছা, আমি জানি না এটা কে উত্তর দিতে পারবে, যে এই যে হাল মানে আহ শাকসবজির দাম, ডাল, আলু, মশলার দাম, এগুলো হালনাগাদ কি প্রতিদিন হয় নাকি মানে এই অ্যাপসটাতে? সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে কাঁচা বাজারের মূল্য প্রতিদিনই হালনাগাদ হয়, হয় কমে নইলে বাড়ে, কিছু একটা হয়, একদম স্থিতিশীল অবস্থায় খুব কম থাকে। আহ, কিছুটা থাকে, যেমন ধরেন আহ, পেঁয়াজ দুই চার দিন একটা রেট থাকে, তারপর আবার চেঞ্জ হয়ে যায়, রসুন এই এই টাইপের। কিন্তু শাকসবজি কিন্তু মোটামুটি একরকম থাকে, আবার আহ, দুই এক টাকা আপ ডাউন করে। তো এই জিনিসটা প্রতিদিনই হয়তো তারা আপডেট করে, আমি এই জিনিসটা শিওর না, বাট যদি তারা প্রতিদিনই এটা আপডেট হয় তাহলে এটা অবশ্যই খুবই আহ, ভালো। এই অ্যাপসটা আসলে তাহলে প্রয়োজনীয় অ্যাপস। আর যেহেতু সাত মেগাবাইটের একটা অ্যাপস, আপনাদের মোবাইলে খুব একটা প্রেশার ক্রিয়েট করবে না, জায়গা যাদের কম আছে। আর যাদের বেশি আছে তাদের তো কথাই নেই। যারা প্রয়োজন মনে করেন যে এই অ্যাপসটি তাদের প্রয়োজন, তারা এটা নিতে পারবেন। তেজপাতার দাম কত? পনেরো থেকে বিশ টাকা একশো গ্রাম, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখানে পেঁয়াজ কত বলছে? পঁয়ষট্টি থেকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। এইখানে আচ্ছা ঠিক আছে, তাদের রেট ঠিক আছে, এটা হচ্ছে সরকারি রেট। কিন্তু বাজারে দেখা গেল আমি গতকালকে যেমন কিনেছি তখন পঁচাত্তর টাকা রাখছে, মানে বারো দশ টাকা বেশি রাখছে। তো এটা যেহেতু গভর্নমেন্ট রেট, তাহলে কথা বলা যায় যে ভাই গভর্নমেন্ট রেট তো পঁয়ষট্টি টাকা, আপনারা বেশি রাখেন কেন? তো মানুষ যখন ব্যবসায়ীরা বোঝে যে ভোক্তারা জানে, তখন কিন্তু ব্যবসায়ীরা সচেতন হয়ে যায়। ব্যবসায়ীরা তখন অতিরিক্ত মুনাফা নিতে পারে না। কিন্তু সকল ব্যবসায়ীরা এক প্রকার তাদের ভিতরে একটা সেট আপ থাকে যে ভোক্তারা জানে না, আমরা যা ক্রিয়েট করে রাখবো, আমরা যা সিন্ডিকেট করে রাখবো, তারা তা মানতে বাধ্য। তো আপনি যখন জ্ঞান থাকবে, টাটা থাকবে আপনার কাছে, তথ্য থাকবে, তখন এটা তাদের জন্য কঠিন হবে, চ্যালেঞ্জ হবে যে আমরা যে সিন্ডিকেট করব এরা তো জানে সরকারি রেট কত। তো দুইজন চারজন করে কথা বলতে কথা বলবে যে আপনি কেন বেশি নিচ্ছেন, কেন কেন বেশি নিচ্ছেন, তখন ব্যবসায়ীরা চাপের মুখে পড়বে। কিন্তু এইটা একসময় ব্যবসায়ীরা একদম নির্বিঘ্নে করে গিয়েছে, কারণ মানুষ জানতো না যে অ্যাকচুয়াল দামটা কত, সরকার নির্ধারিত মূল্য কত। তো সরকার অনেকভাবেই চেষ্টা করেছে যে ওই যে চার্ট টানানো, প্রতিটা দোকানের সামনে চার্ট টানানো। তো আপনারা জানেন যে সেটা কি পরিমাণ একটা ভুয়া চার্ট থাকতো, কেউ হয়তো প্রতিদিন আপডেটও করতো না, কেউ হয়তো ম্যাজিস্ট্রেটের ভয়ে যে আমি আমাকে ফাইন করবে, আমি জাস্ট একটা নামমাত্র একটা চার্ট উপরে টানায় রেখে দিই, আসলে তো জিজ্ঞেস করবে, আমি বলবো যে একটা টানাইছি, এরকম। তো সেক্ষেত্রে এরকম অ্যাপসগুলো যেহেতু ডিজিটালাইজ ডিজিটালাইজেশন এখন মোটামুটি সবার সবাই অ্যাকসেপ্ট করতেছে, সুতরাং এই অ্যাপসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাপসটা আমি রিকমেন্ড করব যে আপনারা যারা বাজার করেন অথবা বাজারের দাম সম্পর্কে আপডেটেড থাকতে চান তারা ইনস্টল করবেন। এটা আসলে ভালো একটা অ্যাপস, খুবই সিম্পলের মধ্যে, কোনো এর মধ্যে ঝামেলা নাই। জাস্ট তিনটা আইটেম নিয়ে করছে, খাদ্য সামগ্রী, অন্যান্য এবং জ্বালানি। অন্যান্য ভিতরে সরি অন্যান্য খাদ্য সামগ্রী, অন্যান্য ভিতরে শুধুমাত্র জ্বালানি, আর কিছুই না। আর খাদ্য সামগ্রীর মধ্যে আপনার বেসিক যে জিনিসগুলো প্রয়োজন সবগুলো এখানে আছে। এটা আসলে একটা ভালো অ্যাপস, আপনি অবশ্যই ইনস্টল করবেন এবং অ্যাপসটি আশা করি আপনার কাজে লাগবে। Thank you.